ভারতের ভিসা মিলছে না, দেবের ছবি থেকে সরে হাঁফ ছেড়ে বাঁচলেন তাসনিয়া। দেবের ছবির নায়িকা হওয়া হলো না তাসনিয়া ফারিনের, কারণ শেষ কিছু মাস ধরে বাংলাদেশে যা চলছে তাতে করে এদেশের ভিসা পাচ্ছেন না সেই দেশের নাগরিকরা। সেই কারণেই কি জীবনের এত বড় সুযোগ হাতছাড়া হলো তাসনিয়া ফারিনের? অভিনেত্রীর কাজ করার কথা ছিল দেবের পরবর্তী ছবি প্রতীক্ষায়। এই ছবিতে ফের একবার মিঠুন চক্রবর্তীর সঙ্গে কাজ করতেন দেব। সেই ছবিতেই দেবের লিড নায়িকা হিসেবে থাকার কথা ছিল তাসনিয়ার। বাংলাদেশের এই অভিনেত্রী এর আগেও একবার কাজ করেছিলেন এই বাংলায়। কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গেও আরও এক পৃথিবী ছবিতে ছিলেন তিনি। এবার আরও বড় এবং ভালো সুযোগ থাকলেও দেশীয় পরিস্থিতিতে তা সম্ভব হলো না। এই বছর নভেম্বর মাসের শুরুতেই হওয়ার কথা ছিল প্রতীক্ষার শুটিং। তাসনিয়া বাংলাদেশ সংবাদ মাধ্যমে জানিয়েছেন, চলতি বছরের নভেম্বর মাসে শুটিং শুরু করতেই হবে, নইলে দেব আর মিঠুনের তারিখ পাওয়া যাবে না। এদিকে বাংলাদেশ থেকে বর্তমানে ভারতের ভিসা পাওয়া অনিশ্চিত, তাই এই কাজ থেকে সরে এসেছেন তিনি। কিন্তু এই কাজটি ছাড়তে পেরে রীতিমতো স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অভিনেত্রী। সেই দেশের সংবাদ মাধ্যমে জানিয়েছেন, এই কাজটার জন্য অনেক বড় কাজ থেকে সরে আসতে হয়েছিল। ওই শিডিউলে একটা নতুন কাজ নিয়েছি, সেটাও বড় বাজেটের কাজ। কিন্তু দুই বিখ্যাত তারকা, তার মধ্যে একজন বিশ্ববিখ্যাত দেব এবং মিঠুনের সঙ্গে কাজ না করতে পারার আক্ষেপ থাকবে না তার? তাহলে হঠাৎ হাঁপ ছেড়ে বাঁচার কথা বলেন কেন? তাসনিয়া আক্ষেপের প্রসঙ্গ উঠতেই জানান, কিছুটা আফসোস হচ্ছে। দুই তারকার সঙ্গে কাজ করলে তিনি আরও সমৃদ্ধ হতেন, অনেক কিছু শিখতেন। উল্লেখ্য, সামনের দিনে টেক্কা রিলিজ করতে চলেছে দেবের, তারপর বড়দিনে আসবে খাদান।